কেমন আসাম আসেন আসে আচ্ছা ছেলেদের মন খুশি করার মতো সবকিছু আসে অবশ্যই তাই ছেলেদের যে দুটা জিনিস দেখে সবচেয়ে খুশি হয়

ধরো তো একজন আর দেবো দশজন আর তো আর দেওয়া যায় না অবশ্যই যে পাশে থাকবি সে টলটলি পানি খাবে আর যে থাকবে না সে খাবে না লাগবেই তো সবই শক্ত লাগবে মাঝিও শক্ত লাগবি খয়নির দিকে পাশে থাকার দিকে সব দিকেই শক্ত লাগবে একদিকে খালি শক্ত লাগলে হয় ফ্যামিলি থেকে আছে খালি একটা ছেলে আছে ভাই আমি তো অনেক খারাপ ধারণের কথা বললাম আমার তো একটা ছেলে আছে আমি মাদ্রাসা পড়াই

শিয়া হয়েছে পেয়ারাও পছন্দ কলাও পছন্দ খাবার জিনিসটা যেরই ফল সবই তো পছন্দ